গতকাল হচ্ছে আমি ঢালের একটা ইয়ে দিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন এবং অনেকে কমেন্ট করছেন ভাই স্থানাঙ্ক জ্যামিতিটা একটু বোঝাই দিলে ভালো হয়। তো প্রিলি রিটেনের জন্য আমি যেটা লিখছি এর বাইরে আর কি মোটামুটি আপনাদের আর আসবে না, বিসিএস বলেন আর ব্যাংকে বলেন, যেহেতু এটা উচ্চতর গণিত কোনো বইও আপনারা এটা পাবেন না, এই জন্য ভাবলাম যে আপনাদের একটু শিখিয়ে দিই। হ্যাঁ, একটু মনোযোগ সহকারে দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো আমি একটা কোশ্চেনই লিখছি আপনাদের বোঝার জন্য যে y minus 6 equal to 3x plus 3। এখান থেকে আমরা কি কি শিখবো, যে এটি কি ধরনের রেখা এটাকে আমাদের বুঝতে হবে। যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে স্থানাঙ্ক মান কত হবে, যদি বলে যে ওয়াই অক্ষকে যদি ছেদ করে তাহলে স্থানাঙ্ক মান কত হবে। 4 নম্বর শিখবো ঢাল কত। 5 নম্বর শিখবো যে লম্ব অক্ষ বরাবর বা প্রিপেন্ডিকুলার লাইন হলে ঢালটা কত, হ্যাঁ তাহলে ঢাল কত। আচ্ছা, এর ছেদক কত, এবং হচ্ছে বৃত্তাকার রেখাটা কিভাবে আমরা চিনবো, যে আমাদের অনেক সময় বলে এর মধ্যে কোনটা বৃত্ত, এটা আমরা কিভাবে চিনবো। আর 2 নম্বর দুইটা স্থানাঙ্ক নিয়েছি, যে এই দুইটার হচ্ছে এদের স্থানাঙ্ক মান আছে, এদের মধ্যবর্তী দূরত্ব কত শিখবো এবং এদের ঢাল কত, এটা আমরা শিখবো, ঠিক আছে। তো আমরা শুরু করি। তো এটা আমরা একটু সামনে রেখে দিই তাহলে আর কি বুঝতে সুবিধা হবে। তো আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে 1 নম্বর, যে এটি কি ধরনের রেখা। হ্যাঁ, তো এটা কি ধরনের রেখা, আমাদের রেখাটা ছিল y minus 6 equal to 3x plus 3। তো যখন দেখবেন যে কোনো মানে সমীকরণের পাওয়ার হচ্ছে 1, অর্থাৎ পাওয়ার যদি 1 থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের সরলরেখা। চোখ বন্ধ করে সেটা আমরা সরলরেখা দিব। যদি কখনো পাওয়ার আপনার মনে করেন যে স্কোয়ার চলে আসলো, কিউব চলে আসলো, তাহলে ওইটা কখনোই সরলরেখা হইতে পারবে না, ওইটা হয় বৃত্তাকার রেখা বা বক্ররেখা হবে, ঠিক আছে। তাহলে 1 নম্বর প্রশ্ন আমরা বুঝে গেলাম যে রেখা চেনার উপায় কি, আমাদের পাওয়ার দেখে চিনতে হবে, ঠিক আছে। আচ্ছা, 2 নম্বর আমি যেটা 7 নম্বরে লিখছিলাম যে বৃত্তাকার রেখা চেনার উপায় কি। বৃত্তাকার রেখা হচ্ছে এরকম হয় x square plus y square equal to 25, অর্থাৎ সবগুলো কি স্কোয়ার সংখ্যা হতে হবে। অর্থাৎ কি হচ্ছে আমাদের x square plus y square equal to কিন্তু 5 এর স্কোয়ার হচ্ছে, বা হতে পারে x square plus y square equal to কি 49। তো যেগুলো দেখবেন স্কোয়ার আছে আর কি ঘাত, সেগুলো হচ্ছে আমাদের বৃত্তাকার রেখা, ঠিক আছে। তাহলে আমরা কি কি শিখলাম, সরল রেখা হচ্ছে এক ঘাত বিশিষ্ট এবং বৃত্তাকার রেখা হচ্ছে স্কোয়ার হবে, তাহলে এইটা হচ্ছে আমাদের বৃত্তাকার রেখা। আচ্ছা, 2 নম্বর বলছে যদি এক্স অক্ষকে ছেদ করে, আচ্ছা এটা আমাদের অফিসার জেনারেল আসছিল যে এই যে y minus 6 equal to কি 3x plus 3, এটা যদি এক্স অক্ষকে ছেদ করে তাহলে এর স্থানাঙ্কটা কত হবে। একেবারে সহজ, যখন বলবে এক্স অক্ষকে ছেদ করে তখন আমাদের ওয়াই সমান হচ্ছে 0 ধরে নিতে হবে, তাইলেই হয়ে যাবে। তো এখানে যদি আমরা ওয়াই সমান 0 ধরি তাহলে কি আসবে, 0 minus 6 equal to 3x plus 3, তাহলে 3x equal to আসবে 9, এক্স এর মান কত বলেন তো 3। তাহলে আমাদের স্থানাঙ্ক মানটা কি, এক্স এর মান পেলাম 3 আর ওয়াই এর মান তো অলরেডি 0 ধরেই নিয়েছি, অর্থাৎ 3 0 হচ্ছে আমাদের স্থানাঙ্ক মান।
আচ্ছা, যদি আমাদের বলে যে ওয়াই অক্ষকে ছেদ করে, তো একই সিস্টেম, ওয়াই অক্ষকে যখন ছেদ করার কথা বলবে তখন আমাদের এক্স সমান হচ্ছে 0 ধরতে হবে, অর্থাৎ এক্স অক্ষকে বললে ওয়াই ইকুয়াল টু 0 আর ওয়াই অক্ষকে বললে এক্স ইকুয়াল টু 0। তাহলে আমাদের স্থানাঙ্ক মান কি আসবে? Y minus 6 equal to 3 x plus 3 ছিল, তাই না? তাহলে y minus 6 equal to 3 into 0 plus হচ্ছে 3, তাহলে আমাদের ওয়াই ইকুয়াল টু আসে হচ্ছে 9। অর্থাৎ আমাদের স্থানাঙ্ক মানটা হচ্ছে, যেহেতু এক্স এর মান 0 ধরছি, তাহলে 0 এবং 9। ক্লিয়ার? তাহলে আমরা কি কি শিখলাম যে কি ধরনের রেখা, যদি পাওয়ার 1 থাকে তাহলে ওইটা হচ্ছে আমাদের সরল রেখা। 2 নম্বর হচ্ছে এক্স অক্ষকে ছেদ করলে আমাদের ওয়াই এর মান 0 ধরে সলিউশন করলেই পেয়ে যাব, আর ওয়াই অক্ষকে ছেদ করলে এক্স এর মান 0 ধরে করলেই হয়ে যাবে। আচ্ছা, এরপর আমাদের ঢাল কত? তো ঢাল তো আমি কালকে শিখাইছি যে ওয়াইটাকে এক সাইডে আনলেই কিন্তু আমরা পেয়ে যাবো। তো ঢাল চেনার উপায় হচ্ছে y equal to m x plus c এর সাথে তুলনা করা। তো তখন আমাদের কি হবে, এম হচ্ছে আমাদের ঢাল এবং সি হচ্ছে আমাদের ছেদক, ঠিক আছে? তো আমাদের যদি রেখাটা কি ছিল, y minus 6 equal to হচ্ছে 3x plus 3, তো আমরা যদি হিসাব করি তাহলে ওয়াই ইকুয়াল টু আসবে 3x plus 3 plus হচ্ছে 6। তো এখানে আমাদের আসে হচ্ছে 3x plus হচ্ছে 9। তাহলে আমাদের ঢাল কত? ঢাল হচ্ছে 3 এবং ছেদক হচ্ছে কত? 9। ক্লিয়ার? তাহলে ছেদক হচ্ছে আমাদের 9, ঢাল হচ্ছে 3। এরপরে পরের কোশ্চেনটা আমি কি বলছি, যদি <clears throat> ছেদকও শিখে গেলাম, এখন যদি প্রিপেন্ডিকুলার লাইন বা লম্ব অক্ষ বরাবর হয় তাহলে আমরা কি করব? একেবারে ইজি জিনিস। তো ঢাল পেয়েছি কত বলেন তো? 3। তাহলে প্রিপেন্ডিকুলারের সিস্টেম হচ্ছে কি m1 into m2 equal to হচ্ছে -1। তাহলে m1 তো রেখে দেবো, m2-র মান হচ্ছে কি, এই যে ঢালটাকে আমরা m2 বলতেছি, তার মানে এখানে 3 বসাই দিলে হয়ে যাবে -1। তাহলে আমাদের m1 equal to হয়ে যাবে 1 by 3, -1/3। অর্থাৎ আমাদের হচ্ছে যেটা মান ঢাল থাকবে প্রিপেন্ডিকুলার লাইন বা লম্ব অক্ষ বরাবর যদি বলে প্রশ্নে, তাহলে 1 বাই সেটা হয়ে যাবে বা উল্টে যাবে, প্লাস চিহ্নটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, লাস্ট যে কোশ্চেনটা বলছিলাম সেটা হচ্ছে বৃত্তাকার রেখা চেনার উপায় কি। তো এটা একটু আগে বললাম, বৃত্তাকার রেখা চেনার উপায় হচ্ছে স্কোয়ার হবে, ঠিক আছে? 9x² plus y² equal to 25। তাহলে অবজেক্টিভে আর কখনো সমস্যা হবে না। তাহলে আমরা একটা দিয়ে কিন্তু এই এতগুলো প্রশ্ন কিন্তু শিখে ফেললাম। আচ্ছা, 2 নম্বর আমাদের কি বলতেছে? 2 নম্বর প্রশ্ন হচ্ছে এই দুটোর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে হবে, 2 3 এবং 4 6-এর, আর এদের ঢাল নির্ণয় করতে হবে। আচ্ছা, এটাতে তো ঢাল নির্ণয় করা সহজ, এটা তাহলে কি, এটা আমি গতকালই বলছিলাম যে লম্বকের পরিবর্তন বাই হচ্ছে ভূমি অক্ষের পরিবর্তন। তো আমরা সহজে যদি সূত্রের সাহায্যে করতে চাই তাহলে প্রথম আমরা ঢাল নির্ণয়, মধ্যবর্তী নির্ণয়ের সূত্র হচ্ছে রুট অফ পাওয়ার, হ্যাঁ, x2 minus x1 এর হোল স্কোয়ার বাই প্লাস হচ্ছে, সরি x2 কি লিখলাম, হচ্ছে আপনার রুট ওভার, হ্যাঁ, x two minus x ওয়ানের হোল স্কোয়ার ঠিকই লিখেছিলাম, প্লাস হচ্ছে ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ানের হোল স্কোয়ার। তো আমাদের <clears throat> স্থানাঙ্ক কী কী ছিল? 2 3 এবং হচ্ছে 4 6। তো এটা হচ্ছে আমাদের এক্স ওয়ান, এটা হচ্ছে আমাদের কি ওয়াই ওয়ান, আর এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। অর্থাৎ প্রথমটা থেকে দ্বিতীয়টা আমাদের বিয়োগ করতে হবে, অর্থাৎ 4 মাইনাস 2 তার হোল স্কোয়ার প্লাস Y2 মানে হচ্ছে 6 মাইনাস 3 তার হচ্ছে হোল স্কোয়ার, তার যদি আমরা রুট করে দিই যেটা আসবে সেইটাই। তো এখানে আসে হচ্ছে আমাদের 4 আর এখানে আসে হচ্ছে 9, রুট ওভার এইটা, তো রুট ওভার 13। এটা হচ্ছে আমাদের মধ্যবর্তী দূরত্ব। অর্থাৎ এক কথা হচ্ছে প্রথমটা থেকে প্রথমটা মাইনাস তার হোল স্কোয়ার প্লাস দ্বিতীয়টা থেকে দ্বিতীয়টা মাইনাস তার হচ্ছে হোল স্কোয়ার, তাইলে কিন্তু আমরা দূরত্বটা বের করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, আর ঢাল, এটা হচ্ছে মধ্যবর্তী দূরত্ব। আর ঢাল নির্ণয়, ঢাল নির্ণয়ের সূত্র হচ্ছে কি x two y two minus y one by হচ্ছে x two minus x one। অর্থাৎ ওই যে ওইটা একটু উপরে ওয়াইটা লিখবেন, নিচে এক্সটা, অর্থাৎ দ্বিতীয়টার মানে দ্বিতীয় যে মানগুলো আছে তাদের যে ডিফারেন্স এবং প্রথমগুলোর মানের যে ডিফারেন্স সেটাই। তাহলে এখানে আমাদের মান আসে যেহেতু 6 মাইনাস 3 ছিল, তাহলে আমরা 6 মাইনাস 3 লিখবো আর এখানে 4 মাইনাস 2 লিখবো, তাহলে আমাদের আসে 3/2। এটাই হচ্ছে আমাদের ঢাল। তো একেবারে একটা বেসিক জিনিস, অনেক সহজ। হায়ার ম্যাথ বলে অনেকে মানে সাহস করে আপনারা করতে চান না, একেবারে বেসিক জিনিস, আশা করি আর কি বুঝতে পেরেছেন। আমি ছবি তুলে কমেন্টে দিয়ে দিব।